Dying Declaration বলতে কি বুঝেন বলেন তো দেখি।
মৃত্যুর পূর্ব মুহূর্তে যিনি মারা যাচ্ছেন বা সেই মৃত ব্যক্তি যে বিবৃতি দেন সেটাকেই Dying Declaration বলা হয়, এবং এটা ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে কিংবা ম্যাজিস্ট্রেটের অনুপস্থিতিতে যে কারোর উপস্থিতিতেই এই ডিক্লারেশন গ্রহণযোগ্য, আদালতের প্রাসঙ্গিক বা গ্রহণযোগ্য।
তার মানে মৃত্যুর আগ মুহূর্তে আমরা যেই ডিক্লারেশনটা দিচ্ছি এটাই হচ্ছে আমার Dying Declaration, ঠিক আছে?
জি।
আচ্ছা, গেল। প্রথমে আমরা দেখব ধারা বত্রিশ। ধারা বত্রিশে কি বলছে? প্রাসঙ্গিক ঘটনা সম্পর্কে মৃত বা নিখোঁজ ব্যক্তির বিবৃতি যখন প্রাসঙ্গিক। সাধারণত চার শ্রেণীর ব্যক্তির বিবৃতির কথা বলা হয়েছে, যেমন যে ব্যক্তি মৃত, যাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সাক্ষ্য প্রদানে অপারগ বা যাকে উপস্থিত করার সময় বা ব্যয় সাপেক্ষ, এদেরকে আপনার বলা হচ্ছে। আচ্ছা, একটু বুঝাই বিষয়টা। এখানে বলছে মৃত অথবা নিখোঁজ, মানে খুঁজে পাওয়া যাচ্ছে না, বেওয়ারিশ, ঠিক আছে, অনুসন্ধান নাই, এই ধরনের ব্যক্তির আপনার মৌখিক বিবৃতি প্রাসঙ্গিক হিসেবে ধরে নেওয়া হবে। ধরেন আপনার একটা, মনে করেন যে আপনার একটা মিসিং কেস, ঠিক আছে, মিসিং কেস নিয়ে মামলা করা হয়েছে। এখন যে কিডন্যাপ হয়েছে সেই তো ভালো বলবে যে তার মানে সাথে কি হয়েছে না হয়েছে। আমি আপনি যা বলবো সবকিছু আমরা অনুমানের উপর বলবো, আমরা কিন্তু আপনার শিওরলি কিছুই বলতে পারবো না। পারবো বলেন? কিছু বলতে পারবো?
না।
পারবো না। তো যেই ব্যক্তি মৃত বা যাকে খুঁজে পাওয়া যাচ্ছে না বা যে সাক্ষ্য প্রদানে অপারগ, ঠিক আছে, অথবা যাকে উপস্থিত করার সময় বা ব্যয় সাপেক্ষ, ঠিক আছে, মানে হয়তোবা সে বিদেশে চলে গেছে, ঠিক আছে, এখন বিদেশ থেকে হুট করে তো বাংলাদেশে সে আসতে পারতেছে না, সাক্ষ্য প্রদান করতে পারবে বলেন? পারবে না। তো এই ধরনের ব্যক্তি যারা, তখন সেই ক্ষেত্রে তারা যদি নিখোঁজ হবার আগ মুহূর্তে বা মারা যাবার আগ মুহূর্তে যদি কোনো সাক্ষ্য প্রদান করে যায়, তাহলে সেই ক্ষেত্রে সেইটাই আপনার প্রাসঙ্গিক হিসেবে ধরে নেওয়া হবে, ঠিক আছে। তার মানে আমরা কি বুঝলাম, একজন মৃত ব্যক্তি তার মৃত্যুর কারণ সম্পর্কে। আচ্ছা, এখানে শুধুমাত্র আপনার যেই বিষয়টা বিতর্কিত বিষয়, সেই বিতর্কিত বিষয় নিয়ে বক্তব্যটা দিতে হবে। বিতর্কিত বিষয় ছাড়া যদি আপনি বক্তব্য দেন তাহলে কিন্তু সেটা প্রাসঙ্গিক হবে না। কিরকম? সেটা হচ্ছে আপনার নুরুল আমিন ভাই, আপনি পরীক্ষা দেন নাই কেন?
অসুস্থ ম্যাডাম।
হ্যাঁ, আপনার দেখলাম আপনি লাস্ট পরীক্ষাটা দেন নাই, পরীক্ষাগুলো দিবেন, ঠিক আছে?
জি, দিব।
আর একটা বিষয় বলে দেই, এখন থেকে গ্রুপে মানে পিডিএফ করে আপনাদেরকে এইগুলা দিয়ে দেওয়া হবে, প্রশ্নের উত্তরপত্রগুলো দিয়ে দেওয়া হবে, এবং আপনারা সবাই যার যার মতো নিজ দায়িত্বে যদি পসিবল হয় এগুলো প্রিন্ট আউট করে নেবেন।
প্রশ্ন দেখতেছি। জি।
হ্যাঁ, এখন থেকে সব ওকে। যেটা বলতেছিলাম, তাহলে একজন মৃত ব্যক্তি তার মৃত্যুর কারণ সম্পর্কে যে বিবৃতিটা দিবে সেটাই হচ্ছে আপনার কি, সেটাই হচ্ছে আপনার প্রাসঙ্গিক হবে। কি বুঝাতে পারছি বিষয়টা? তার মানে আমরা কি বুঝলাম, কোনো একজন ব্যক্তি মৃত, নিখোঁজ এই ধরনের ব্যক্তি বা আপনার সাক্ষ্য প্রদানে অপারগ বা উপস্থিত করা তাকে সম্ভব না, এইরকম কোনো ব্যক্তি যদি হয় তাহলে সেক্ষেত্রে তাদের পূর্ববর্তী লিখিত বা মৌখিক বিবৃতি যেটাই হোক না কেন সেইটা আপনার প্রাসঙ্গিক হিসেবে ধরে নেওয়া হবে। এখন কথা হচ্ছে আমরা এখানে কয় শ্রেণীর ব্যক্তির বিবৃতি দেখলাম, টোটাল চার শ্রেণীর চার শ্রেণীর ব্যক্তির বিবৃতি দেখছি।
চার শ্রেণীর।
এখন এই চার শ্রেণীর ব্যক্তির বিবৃতি প্রাসঙ্গিক বলতে জন্য কি যে কোনো ক্ষেত্রেই প্রাসঙ্গিক, বিষয়টা কি তাই? না, কিছু গ্রাউন্ড আমাদের সাক্ষ্য আইনে উল্লেখ করে দেওয়া হয়েছে। শুধুমাত্র আটটা কারণ হবে, যেই আটটা কারণে এই চার শ্রেণীর ব্যক্তির বিবৃতি আপনার প্রাসঙ্গিক হিসেবে ধরে নেওয়া হবে। এবং এই ধারাটা দেওয়ানি ফৌজদারি উভয় মামলার ক্ষেত্রে প্রযোজ্য। বত্রিশ ধারাটাও আপনার ফৌজদারি এবং দেওয়ানি উভয় মামলার ক্ষেত্রেই প্রযোজ্য। তার মানে আমি বারবার বললাম না যে রক্তের সম্পর্ক, রক্তের সম্পর্ক নিয়ে সমস্যা, কোনো জমি জমা সংক্রান্ত পারিবারিক মামলা, পারিবারিক মামলাগুলা কিন্তু কি, পারিবারিক মামলা কিন্তু দেওয়ানি মামলা, এটা আমরা সবাই জানি, তাই না? তার মানে এটা দেওয়ানি মামলার ক্ষেত্রে প্রযোজ্য। আচ্ছা।